আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এই সময় যেহেতু মাত্র শীত চলে গেছে, শীত চলে যাওয়ার পর পর গরমকাল, এই গরমের সময় কিন্তু রোগ ব্যাধি কিন্তু বাড়তে থাকে। এখন হঠাৎ করে আপনার গরুটা হয়তো বা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ অথবা তার গায়ে হঠাৎ জ্বর আসতে পারে। তো এই জ্বর আসাটা অস্বাভাবিক কিছুই না, আবহাওয়ার পরিবর্তনের কারণে হতে পারে বা একটু গরু ঠান্ডা লাগতে পারে। আমাদের যে গরুটা দেখতেছেন এই গরুটার একটু ঠান্ডা লেগেছে, সাথে একটু জ্বর জ্বর ভাব আছে। তো এটার আসলে তেমন ভয়ের কোনো কারণ নেই, খুব স্বাভাবিক একটা বিষয়। আবহাওয়া পরিবর্তনের কারণে মানুষজনেরও এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে যে গরু যখন জ্বর আসে, গরুর জ্বর আসলে অবশ্য অবশ্যই গরুর জ্বরটাকে আপনি মাপতে হবে। গরুর যদি জ্বর আসে শরীরে, সেক্ষেত্রে আপনাকে গরুর জ্বরটা মাপতে হবে। মাপার পরে আপনাকে কী করতে হবে, গরুর জ্বর মাপলেন, মাপার পরে সেটা আপনার দেখতে হবে যে কি পরিমাণ জ্বর আছে, ফারেনহাইটে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, সেই জিনিসটা আপনাকে জানতে হবে। অর্থাৎ 104 ডিগ্রি বা 105 ডিগ্রি যদি জ্বর আসে, সেই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে যে একটা গরুর 104 ডিগ্রি বা 105 ডিগ্রি, মানে 105 ডিগ্রি জ্বর যখন আসে তখন হলো এটাকে মানে বেশি জ্বর ধরা হয়, জ্বরের মাত্রাটা বেশি ধরা হয়। আবার যখন জ্বরের তাপমাত্রা যখন দেখা যায় 103 ডিগ্রি বা 104 ডিগ্রি, সেটাকে কিন্তু ওই রকম তাপমাত্রা হিসেবে কাউন্ট করা হয় না। তবে খেয়াল করবেন যদি 104 ডিগ্রি বা 105 ডিগ্রি যদি জ্বর আসে, সেক্ষেত্রে অবশ্যই গরুটাকে 100-এ 100 আপনার জায়গায় কি দিতে হবে, পানি দিতে হবে। গরুর মাথায় এবং শরীরে প্রচুর পরিমাণ পানি দিতে হবে। দেখেন গরুটা একটু শুকায়ও গেছে, তো এটার কারণ হলো যে ঠান্ডা এবং জ্বর একসাথে যদি জ্বরে সেক্ষেত্রে গরু একটু শুকাবে, এটা স্বাভাবিক। তো এটা নিয়ে আপনার ভয়ের কোনো কারণ নাই। তো এর সাথে আপনাকে কী করতে হবে, এই জায়গায় আপনার নাপা যেটা বলে, নাপার গরুর জন্য যে প্যারাসিটামল ব্যাট হয়, নাপা হয়, তো এই জাতীয় মেডিসিন আপনাকে ব্যবহার করতে হবে।
Shakib Agrovet 2024 সালের কোরবানির গরু বুকিং চলছে। আপনার পছন্দের কোরবানির গরুটি আজই বুকিং করুন।
এখন যদি বলেন যে এটা পরিমাণ কেমন হবে, মানুষের পরিমাণের চাইতে মোটামুটিভাবে আপনার এটা 10 থেকে 15 গুণ বেশি দিতে হয়। মানুষের যে পরিমাণ নাপা খায় তার চাইতে 10 থেকে 15 গুণ বেশি দিতে হবে। অর্থাৎ মানুষের নাপা যদি আমরা 500 mg খাই, তার মানে এটার মোটামুটি দেখা যাচ্ছে অন অ্যান অ্যাভারেজ যদি মানুষের ট্যাবলেট যদি খাওয়াই দেন, সেক্ষেত্রে একসাথে 10টা ট্যাবলেট একবারে খাওয়াইতে হবে। আর যদি আপনার গরুর জন্য যে নাপাটা পাওয়া যায় সেটা আপনারা খাওয়াইতে পারেন, হ্যাঁ সেটাও দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। তবে খেয়াল করুন, শুধুমাত্র ওষুধ খাওয়ালে কাজ হবে না। মানুষের মতোই মানুষের যেরকম জ্বর আসলে মানুষের মাথায় পানি দিতে হয়, এরকমই গরু ছাগলের ক্ষেত্রেও জ্বর আসলে অবশ্য অবশ্যই তাকে মাথায় পানি দিতে হবে, শরীরে পানি দিতে হবে। পর্যাপ্ত পানি যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কোনোভাবেই গরুর জ্বর নামানো সম্ভব না। অর্থাৎ এই সিজনে যদি আপনার গরুর জ্বর আসে সেক্ষেত্রে আপনার প্রথম যে কাজটা হবে, তাহলে গরুকে পানি দিতে হবে মাথায় এবং শরীরে। দিনে মিনিমাম 2 থেকে 3 বার আপনার গরুটাকে গোসল করাই দিতে হবে। পাশাপাশি আপনার যে কাজটা করতে হবে, গরুর ঘরটা ঠান্ডা রাখতে হবে যাতে তাপমাত্রা বাড়ে না বাড়ে সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি গরুর যেই জায়গা দাঁড়ায় আছে সেই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। দেখেন আমাদের গরুর ঘরটা কীরকম পরিষ্কার রাখা হয়েছে, এতে করে বিভিন্ন ধরনের মশা মাছি ছড়াবে না এবং কি পাশাপাশি যেটা হয় যে এখানে খুরা রোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি আছে সেই রোগ ব্যাধি কিন্তু ছড়াবে না। এই সময় এই মশা হলো এবং মাছি এরাও কিন্তু রোগের বাহক।
এই মশা মাছি আপনার কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু রোগে কিন্তু আপনার গরুটাকে কিন্তু আক্রান্ত করতে পারে। তো এই জন্য আমি বলবো আপনাকে কোনোভাবেই গরুর খামারে আপনার যাতে মশা মাছি না হতে পারে সেদিকে খেয়াল করা। আর একটা বিষয় খেয়াল করা যে গরুর শরীরে এবং মাথায় পানি দেওয়ার ব্যাপারটা যাতে কোনোভাবে গাফিলিতে না করা হয়, কোনোভাবে যাতে এটার দিকে যাতে মানে নজরদারির যে বিষয়গুলো থাকে সেইগুলো যাতে কোনো বিষয়ে যাতে কম না হয়। আশা করি এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আপনার গরু আশা করি সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।